বিরোধী দলের ষোলো জন পঞ্চায়েত সদস্য যোগ দিলেন তৃণমূলে। রবিবার বিকেলে উস্থির কারবালা মাঠে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সভা ছিল তৃণমূলের। ওই সভাতেই মগরাহাট এক নম্বর ব্লকের উত্তর কুসুম পঞ্চায়েতের বিরোধী সদস্যরা দলে যোগ দেন। মগরাহাট পশ্চিম কেন্দ্রের তৃণমূলের পর্যবেক্ষক মইদুল ইসলাম বলেন, উন্নয়নের স্বার্থে আমাদের দলের হাত মজবুত করতে ওরা যোগ দিয়েছেন। পঞ্চায়েত ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই পঞ্চায়েতের মোট আসন সংখ্যা উনত্রিশ জন। পঞ্চায়েত ভোটে তৃণমূল বারোটা, কংগ্রেস এগারোটা, আইএসএফ ও চারটি এবং সিপিএম নির্দল একটা করে আসনে জয়ী হয়েছিল। সেই সময় কংগ্রেস ও আইএসএফ বাকি দুই সদস্যের জোট হয়, পঞ্চায়েতের বোর্ড গঠন করে। এদিন তৃণমূলের দলীয় সরকার সভায় মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার ও সুন্দরবন সাংগঠনিক জেলার সভাপতি তথা মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদারের হাত ধরে কংগ্রেসের দশজন, আইএসএফ এর চারজন ও সিপিএম ও নির্দলের দুই সদস্য তৃণমূলে যোগ দেন। কংগ্রেস থেকে আসা জামসুদুল ইসলাম বলেন, উন্নয়নে সামিল হতে ও শাসক দলের হাত শক্ত করতে যোগ দিয়েছি। আইএসএফ সদস্য আহসান হাবিব বলেন, আইএসএফ কংগ্রেস জোট হয়ে ভোট গঠনের ফলে শাসক দলের সহযোগিতা পাচ্ছিলাম না, উন্নয়নের সমস্যা হচ্ছিল, এলাকার উন্নয়নে অব্যাহত রাখতেই তৃণমূলে যোগ দিলাম।
সদস্য সদস্য আমাদের মধ্যে আজকে জয়েন করতে চলেছেন।
পঞ্চায়েত আজকে রইল কি সব তো সংখ্যালঘু নয়, আমাদের প্রধান আছে, সব একমাত্র প্রধান দলে জয়েন করলো না, বাকি সকলেই দলে জয়েন করলো। আমাদের পঞ্চায়েত আমাদের হবে, পরে আমরা দেখছি।
প্রধান কি যোগ দিয়েছে? প্রধান যিনি প্রধান আছে কংগ্রেসে, উনি কি যোগ দিয়েছেন?
হ্যাঁ, না, যোগ দেবে, আলোচনা কথা চল। আমার মগরাহাট পশ্চিম বিধানসভার অন্তর্গত উত্তর কুসুম গ্রাম পঞ্চায়েত প্রায় নাইনটি নাইন প্রায় শতকরা নিরানব্বই পার্সেন্ট আমার সংখ্যালঘু এলাকা। এই অঞ্চলটা দীর্ঘদিন কংগ্রেস তৃণমূলের ছিল, অন্য কেউ আসতে পারেনি। যাক, আজকে শুভ দিন, শুভ লগ্ন। পঞ্চায়েতের নির্বাচনে আপনারা আমরা সকল মিলে যৌথভাবে চেষ্টা করেছিলাম আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত গঠন করার জন্য। যাই হোক, আমাদের এখানে কংগ্রেসি পঞ্চায়েত প্রধান গঠন করছিলেন প্রাক্তন আমাদের বিধায়ক আবুল বাশারের স্ত্রী মাসকিনা বিবি, তার নেতৃত্বে পঞ্চায়েত চলছিল। কিন্তু আপনারা জানেন, কলির পরিবর্তন হয়, মানুষের মধ্যে পরিবর্তন হয়, এলাকা উন্নয়ন, সারা পশ্চিমবাংলার উন্নয়ন হচ্ছে। একদিকে একদিকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর একদিকে হচ্ছে বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুজনের নেতৃত্বে আজকে পশ্চিম বাংলাটাকে সোনার বাংলা রূপান্তর হচ্ছে। সারা পৃথিবী আমাদের পশ্চিমবাংলাতে তাকিয়ে আছে। সেই কারণে আজকে উত্তর কুসুমে আমাদের শুভ দিন। সকলকে আমি ধন্যবাদ জানাবো। সকলের প্রতি আমার।
শ্রদ্ধা ভালোবাসা আছে। এই উত্তর কুসুমতে একসময় যারা কংগ্রেসের নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের অনেক অনেক আমাদের ছিলেন, তারা এই উত্তর কুসুম থেকে আমাদের দলটাকে কংগ্রেসে প্রতিষ্ঠিত করেছিল। তারপর আমরাও কংগ্রেসে ছিলাম। তারপর
নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six.